Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে কিন্তু একদম প্রথমেই শাড়ি নিয়ে বসে পড়েছি, আর এই শাড়ি দুটো তোমার দাদা ভাই আমার জন্য নিয়ে এসছে। তো শাড়ি দুটো খুব সুন্দর। আর তোমরা তো জানো যে আমাদের কাপড়ের ব্যবসা, যাই হোক তবুও আমি তো বাড়ির কাপড়ই বেশি পরি, বাট বাইরের থেকে নিয়ে আসলে ওটাও কিন্তু ভালোই লাগে। তো এই শাড়ি দুটো বলো কমেন্ট করে যে কোনটা আমাকে পরলে বেশি ভালো লাগবে, অবশ্যই কমেন্ট করে জানিও যে কোন কালারটা বেশি সুন্দর। তো দেখো কাপড়ের কাজগুলো কতটা সুন্দরভাবে কাজ হয়েছে, তো কি বলবো আমার তো খুব ভালো লাগছে, আর তোমাদের কেমন লাগছে? তো তো চলো এবারটা যাওয়া যাক রান্নাঘরে, কি রান্না করব। তো দেখো চলে এসেছি রান্নাঘরে, আর তোমার দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছি ইলিশ মাছ। তো যাই হোক ইলিশ মাছটা আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি সুন্দর করে এপিট ওপিট করে। তো এখন কিন্তু আমি এই মাছটার ঝাল করব একদম তাড়াতাড়ি সিম্পলভাবে, কোনো ঝামেলা ছাড়াই। তো ফার্স্টে তো এবার আমি কি কি নিয়েছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো নিয়ে নিচ্ছি সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। তো এগুলো দিয়ে কিন্তু আমি মাছটা করব। তো ঝালটা আমি এতটাই ভালোবাসি, তো লঙ্কার পরিমাণটা অনেকটাই নিয়ে নিয়েছি। তো বাট এবার মশলাটা করে নিলাম। আর এই যে এইবারটা দেখো আমি কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, সাদা তেল দিইনি। আর সর্ষের তেলটা দিলে ইলিশ মাছটার স্বাদ আর গুণ অনেকটাই বেড়ে যায়। তো অন্য তরকারিতে যদিও বা সাদা তেল দিই, এটাই সর্ষের তেল দিয়েই করব। তো দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। আর এইবারটা দেখো আমি এই ফোড়নের মধ্যেই কিন্তু এক এক করে মাছগুলো দিয়ে দেবো। তো মাছগুলো কিন্তু আমি পুরোপুরি ভাজবো না, যাই হোক আমি হালকাভাবে একটু মাছগুলো একটু এপিট ওপিট করে নেব। তো দেখো তোমরা যে জানি না কারা কোনভাবে রান্না করো, বাট এইভাবে রান্না করলেও কিন্তু খুব সুন্দর লাগে। তো এপিট ওপিট করে আমি ভেজে নিয়েছি। তো দেখো লাল লাল করে আমি কিন্তু খুব একটা ভাজিনি, হালকা হালকা করেই ভেজে নিয়েছি। তো মাছগুলো একটা একটা করে আমি তুলে নিচ্ছি। তো দেখো ইলিশ মাছ কি বলতো বেশি ভাজলে মাছের টেস্টটা কিন্তু কমে যায়। তো এইবারটা দেখো আমি মাছটা কিন্তু যে কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। তো যাই হোক ওটার মধ্যে আমি এবার যে মশলাটা আমি করে রেখেছিলাম তো ওটারই আমি জল দিয়ে দেবো। আর কি বলতো আমি মানে পুরো মশলাটা দেবো না, পুরো জলটা দিয়েই আমি করব। আর তো এবারটা একটুখানি তোমার জলটা ফুটতে লাগুক। আর পুরো আমি ছেঁকে নিয়েছি ছাঁকনি দিয়ে। তো এবার এর মধ্যে একটুকুনা হলুদ দিয়ে দেবো আর দিয়ে দেবো লবণ। তো রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই বলো তোমরা একটুকুনা। আর তো দেখো জলটা কিন্তু ফুটে গেছে ফাইনালি। আর এবারটা কিন্তু ওই যে বললাম হলুদটা দেবো, যাই হোক হলুদটা এবার দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে এবারটা কিন্তু আমি আবার একটুখানি নাড়িয়ে দেব। তো নাড়ানো চাড়ানো হয়ে গেছে, ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। তো এইবারটা কিন্তু আমি দিয়ে দেব তোমার মাছগুলো, এক এক করে মাছ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি জলটা বেশি দিইনি আর মাছটা হালকা করে ভেজে নিয়েছি, তো ওর জন্য কিন্তু আমি ঝোলটা ফুটে নিচ্ছে ভালো করে। তারপরে মাছগুলো এপিটে করে আমি দিয়ে দিলাম। তো এবার দেখো আমি কিন্তু ঢাকনাটা দিয়ে দিলাম। তো ঢাকনাটা দিয়ে খানিকক্ষণ একটু অপেক্ষা করতে হবে। তো ওটা আমার কিন্তু হয়ে গেছে কমপ্লিটভাবে মাছটা হয়ে গেছে। তো দেখো কালারটা কিন্তু ওয়াও, কালারটা দারুণ এসছে। আর ওই যে ইলিশ মাছটা ভাজা করেছিলাম, তো মাছটা থেকে অনেকটা তেল বেরিয়ে গেছিলো। তো একটুখানি ওই তেলটা উঠিয়ে রেখে আমি নামানোর সময় আবার একটুখানি ওই তেলটাই দিয়ে দিলাম। তো এবারটা কিন্তু আমি একটু আবার দু এক সেকেন্ড ঢেকে রাখলাম যাতে গন্ধটা সুন্দর আসে। তো এইবারটা নামানো নামিয়ে ফেলার পালা। তো চলো এবারটা নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো কেমন লাগছে বলো একটুখানি। তো আমার তো খুব ভালো লাগে এইভাবে ইলিশ মাছ। আমার সবজি দিয়ে একদম পছন্দ না। আমি মানে ইলিশ মাছটা নিয়ে আসলে স্পেশালি আমি এইভাবে কোনো ঝামেলা ছাড়াই খুব অল্প টাইমে আমি এইভাবেই রান্না করি, আর তাড়াতাড়িও হয়ে যায়। তো দেখো ফাইনালি কিন্তু আমি একদম মাছের ঝাল করে কমপ্লিট। তো গাইস বলো কেমন হলো রান্নাটা, অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি এরকম নতুন রকম রান্না দেখতে চাও অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও, তোমাদেরকে আমি নতুন নতুন রান্না দেখাবো।
তো গাইস দেখো কালারটা কতটা সুন্দর লাগছে। তো এবার কিন্তু আমি খাবার গুছিয়ে ফেলেছি, তো ওটাই তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো আমি কিন্তু আজকে দুপুরে খাওয়া দাওয়ার একদম থালা কমপ্লিট করে সাজিয়ে নিয়েছি। আর দুপুরবেলা বলে কথা, তো খাওয়া দাওয়া তো একটু বেশি হবেই। আর বাঙালি খাওয়া দাওয়া ভালোবাসে না এমন কোনো বাঙালি নেই। তো দেখো আমি কি কি রান্না করেছি একবার দেখিয়ে দিলাম তোমাদেরকে। রান্না করেছি ডিম অমলেট করেছি, আর করেছি ইলিশ মাছের ঝাল, শাক ভাজা, পাঁপড় ভাজা, ডাল, আর ওই যে লেবু, আর নিয়ে নিয়েছি তোমার মানে একদম মানে কমলির শাক ভাজা। যাই হোক, আর এইখানে দেখো যে আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। তো গাইস তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। আর দেখো, যতই হোক সংসারের মধ্যে থাকে একটু কাজ তো করতেই হয়। আর তোমরা তো জানো যে আমাদের একটা কাপড়ের ব্যবসা, তো প্রত্যেক দিনের মতনই রান্না টান্না কমপ্লিট করে এসেছি। আর এই যে এসে কিন্তু আজকে কাপড় ইস্তারি করতে বসে পড়েছি। আর তোমার দাদাভাই যেহেতু বাড়ি নেই, ওই জন্য কাপড়গুলো আমার ইস্তারিও করতে হবে। তো দেখো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু জানিও। আর এমন মানে ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতন বাই, সব ভালো থেকো, সুস্থ থেকো।